আমরা তো ভয় পাই আমি আমি না আমাদের টিমের যারা মানে তার বিপক্ষে চলে তার বাড়ি আমার বেশি কেউ খাইনি চোখ ফুলে যায় কালো হয়ে থাকে আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই সেদিনের পর থেকে এই পর্যন্ত প্রতিবাদ করতে পারি নাই আমি ভিতর থেকে থেকে অনেক আগে চুপ হয়ে যায় সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায় মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে ভাই এক এক করে সবাই মুখ খোলা শুরু করেছে কাদের কাদের সাথে এরকম কাজ করছে এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে কথায় আছেন আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না আমি তহিদ আফ্রিদি কে মাফ করে দিচ্ছি কিন্তু আল্লাহ তালা কিন্তু মাফ করে নাই আজ থেকে আড়াই বছর আগে আমি তহিদ আফ্রিদি কে নিয়ে একটা ভিডিও বানাই যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওটি তহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই কারণে তার টিম মেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয় দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন আফ্রিদি ব্রো তো খুব রাগান্বিত হয়ে গেছে আমি বললাম না বলবে ততক্ষণ করতে পারবেন আমি ডিলেট করে দিব দুপুর ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন আপনি একটু ডিবি অফিসে আসেন আপনি ওখানে এসে একটা মুসলেখা দিয়ে যান আর কোনোদিন এই ধরনের ভিডিও গুলো বানাবেন না তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে সেহেতু আর কোনো ঝামেলা পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিচ্ছি না করে নিয়ে যায় চারতালায় একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায় গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বললো এটা কি সেই মালটা না পরে তৌহিদ আফ্রিদি বললো হ্যাঁ আর কোন দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ড মাথার মধ্যে একটি কালো চুপি পরিয়ে দেয়। এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস। আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম। সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20টা তারা বাড়ি मारे। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো আমি সে ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না। শুধু ছটফট করে কাপা কাপি করছিলাম। এক পর্যায় পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি मारे তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরেও তারা প্রায় দুই তিন জন আমাকে আঘাত করতে থাকে। অন্যদিকে জাকারিয়া তখনো ভিডিও কলে তৈয়দ আফ্রিদির সাথে কথা বলছিল। মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে আপনি যা চাচ্ছেন তার চাইতে এক্সট্রিম হয়ে যাচ্ছে অনেক ভাবে তাকে বোঝানোর চেষ্টা করে তবে তার পর পুলিশ অফিসার মানে নাই সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায় নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব একটা বস্তা রেডি কর ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে আমার তো বাধা আমাকে এইভাবে বসায় তো এইভাবে বসে বলতেছে সরি বল সরি বল তৈদ আফ্রিদিকে সরি বল তখন আমি ভিডিও কলের মধ্যে তৈদ আফ্রিদিকে সরি বলা শুরু করলাম আমি মাপ চাওয়া শুরু করলাম যেহেতু আমার চোখ বাঁধা আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু জানিনা শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাফ করে দেন ভাই যা করছে জীবনে অনেক বড় ভুল করছে আর কোনোদিন আমি ভিডিও বানাবো না এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল ওনার নামও ছিল সায়েম উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইটটা একটু কম হবে তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা আমি কিভাবে টাকা পয়সা দিবো আমি কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি সেটা যে কোনোভাবে চলি তখন বললো যে ফকির নির্বাচা এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয় এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার মধ্যে দিয়ে আসি এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে চার পাঁচবার শুট নিশ্বে সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৈদ আফ্রিদিকে ভিডিও বানাইছে সেটা ভুল হয়েছে আর জীবন এরকম কিছু করবো না ওই ভিডিওটা হয়তো আফ্রিদির কাছে তারা দিচ্ছে এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৈদ আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে তো শুধু আমি এটা বলবো আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় যেখানেই হচ্ছে সেখানে গিয়ে আমি প্রতিবাদ করতাম তো আমি চিন্তা করি না কোনোদিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায় ভাবে আমাকে এইভাবে পিটাবে ভাই আপনি একবার জাস্ট এইটা চিন্তা করেন আমার নামে কোনো অভিযোগ নাই আমার নামে কোনো মামলা নাই অনলাইনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ব্যাড সাইডও আছে তো আমাকে নিয়ে দেখেন তো কোনোদিন কোনো ব্যাড সাইড আপনারা পাইছেন কিনা আমার কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা আজ পর্যন্ত আমি সবসময় চিন্তা করছি যে আমার ক্যারিয়ার সবসময় ভালো রাখতে হবে ভালো কাজ করতে হবে যাতে করে জনগণ আমাকে ভালো বলে বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই সত্য কথা কয়জনকে বলতে দেখছেন কারণ সত্য কথা তারা বলতে পারে না বললে তাদের অবস্থা এরকম ভয়াবহ হয় আমাকে ডিবি অফিসের মধ্যে যখন নেওয়া হয়েছে আমি যখন হ্যান্ডকাপটা পিছনে আমার বাধা হয়েছে ডিবি অফিসের তখন আমি চিন্তা করতেছি যে আমি কি বড় অন্যায় করছি আমি অনেক বড় ক্রিমিনাল আমার নামে কোনো জিডি নাই আমার নামে কোনো মামলা নাই কোনো অভিযোগ নাই কে ডাকাইলো কি কারণে আর একজন পুলিশ অফিসার সে কিভাবে আমার গায়ের মধ্যে হাত তুলে কোনো অভিযোগ ছাড়া এবং আমার সামনে একটা খাতা নিয়ে লিখতেছে মানে সাতটা আটটা মামলা লিখে ফেলছে আমি জামাত শিবির করি আমি হুজুরদের পক্ষে কথা বলি আমি এটা ওইটা জঙ্গি কত কিছু বলছে তারা এবং এক পর্যায়ে আমার হাতে একটা পিস্তল দিয়ে তারা ছবিও তুলছে মানে সেই সিচুয়েশনটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না প্রায় একটা ঘন্টা এরুম থেকে ওই রুম ওই রুম থেকে এরুম নিয়ে মেয়ে নিয়ে আমাকে পিটাইছে শুধু লাঠি দিয়ে আঘাত করছে তাই কিন্তু না তারা হাত দিয়ে আমার গালের মধ্যে অল টাইম মারতে থাকছে কি মানুষ কি করছে আমি জানি না ভাই আমার সাথে কি ঘটছে আমি আজ অব্দি কাউকে এই বিষয়টা বুঝাইতে পারি নাই আমি কখনো আমার অনুভূতি আমি শেয়ার করতে পারি নাই খালি বলছি যে আল্লাহ একদিন তুমি এটা বিচার করবা আমি সত্য কথা বলছি এই জন্য আমার উপর আঘাত করা হয়েছে এটা বিচার একদিন তুমি করবা কেন আমি চাই না আজকে তৈদাফিদের ক্ষতি হোক কারণ আমি গরিব মানুষ ভাই আমার শরীরে যদি আপনারা পিটা আমি ওই ব্যথাটা পোটাপটি সজ্য করে নিতে পারবো গরিবের তো অনেক আঘাতই সজ্য করতে হয় তবে আফরিদি তো মানে সন্নের চামুস মুখে দিয়ে বড় হইছে বড় লোক মানুষ ভাই ওর কথায় পুলিশ প্রশাসন সব উঠে বসে যদি পুলিশ ওর কথায় না উঠতো তাহলে সেদিন ডিবি অফিসে আমার নামে কোনো অভিযোগ না থাকা শর্ত আমাকে কিভাবে না ডিবি অফিসের মধ্যে অন্যায় এবং বিআইনি আমার উপর আঘাত করতে পারে এই মিন্টুরর ডিবি অফিসের মধ্যে ভাই আমার বাড়ি থেকে বেশি দূরে না এইখানে নিয়ে একজন পুলিশ সদস্য শুধু একজন নয় চার পাঁচজন পুলিশ সদস্য ছিল তারা নিয়ে আমার সাথে পুলিশের একটা সম্মান ভালোবাসার জায়গা নষ্ট হয়ে যায়। যেদিন আমি দেখলাম কাছে বাংলাদেশের পুলিশ বিক্রি হচ্ছে এবং সেটা আমার চোখের সামনে আমার নামে জিডি থাকতো আমার নামে কোনো অভিযোগ থাকতো আমাকে নিয়ে তারা যা খুশি করতো আদালত যদি রিমান্ড দিত তারপর আমাকে নিয়ে রিমান্ডের মধ্যে নিতে পারতো তবে আমার তো আদালতেও নেওয়া হয় নাই আমার নামে কোনো অভিযোগও নাই আমাকে কেন রিমান্ডের মধ্যে দেওয়া হলো এরপরে প্রায় এক মাস কেটে যায় কেটে যাওয়ার পরে তৈদাফ্রিদি আমাকে ফোন দিয়ে বলে তুই কেন ভিডিও বানাচ্ছিস না মানুষ ভাববে যে তোকে নিয়ে আমি কিছু করছি এই জন্য তুই ভিডিও বানাচ্ছিস না তুই কালকে থেকে ভিডিও বানা আমি বললাম যে ভাই আমি আর জীবনে কোনো দিন ভিডিও বানাবো আমি এই লাইন ছেড়ে দেবো ভাই প্রয়োজন আমি রিক্সা চালাইয়ে খাবো পরে বললো না তোর ভিডিও বানাইতে হবে এর পরবর্তীতে এসে আমি ভিডিও বানাইলাম একদিন তহিদ আফফ্রিদি আমাকে ফোন দেয় দিয়ে বলে যে তুই আমার বাসায় আয় তোর সাথে কথা আছে তো আমি মানে তার বাসায় গেলাম যে যাক জীবন একবার তোমায় খেয়েছে গেলে হয়তো আবার মারবে চিন্তা এই ভাব নিয়ে মানে মনের মধ্যে এই চিন্তা নিয়ে আমি গেছি তো তার বাসায় যাওয়ার পরে সে আমার সাথে বসে প্রায় এক ঘন্টা তার বারান্দার মধ্যে বাসায় বসে আমার সাথে কথা বলে গুলশান দুয়ের মধ্যে তো সেইখানে অনেক কথার মাঝখানে বুঝতে পারলাম যে না সে অনুতপ্ত খুব এর পরবর্তীতে তার রুমের মধ্যে আমাকে তার বেডরুমে আমাকে নিয়ে যায় নিয়ে ওইখানে ভালোভাবে আচার আচরণ করে তার সাথে আমার একটা ভিডিও আছে একটা ছবিও আছে তো চিন্তা করলাম যেহেতু ছেলেটা তুমি কি কোনো কষ্টে আসো তোমার কি টাকা পয়সার দরকার মানে কি প্রবলেম তোমার তুমি আমাকে বলো আমি তোমাকে সাহায্য করতে চাই মানে আমি কোনোদিন তার কাছে সাহায্য চাইনি এবং আল্লাহ তালাকে বলছি আল্লাহ তুমি আমাকে এমন কোনো বিপদ দিও না যাতে করে তহিদ আফিদের কাছে আমার সাহায্য চাইতে হয় আমি এটা বলবো যে তহিদাফ্রিদি অনুত্ত হয়েছিল এবং পরবর্তীতে তার সাথে যখন আমি মিলে যাই তারপর থেকে সে আমার অনেক উপকার করতে চেয়েছে কারণ সে আমার সাথে আর কোনোদিন কোনো দুর্ব্যবহার করে নাই কোনো ক্ষতিও করার চেষ্টা করে নাই সবসময় উপকার করার চেষ্টা করছিল তো একজন মানুষের যখন টাকা পয়সা হয় বা ক্ষমতা থাকে সেটার অপব্যবহার যখন করে তখন আল্লাহ তালা সহ্য করে না আর সেটার বিচার একদিন আল্লাহই করে যেটা আপনারা দেখতে পারছেন ভাই এই যে আফ্রিদিকে যে গ্রেপ্তার করা হয়েছে বা তার বাবাকে যে গ্রেফতার করা হয়েছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি এটা শুধুমাত্রই তারা ডিসিপ্লিন দেখাইছে যে গ্রেপ্তার করতে হবে এই জন্য করছে এই দুই দিন পরে তহিদ আফ্রিদি আবার ফেরত আসবে এসে তার আগের জায়গায় বসবে এখন বিএনপি আসুক আওয়ামী লীগ আসুক এনসিপি আসুক বা যে কোনো দল ক্ষমতায় আসুক না কেন আফ্রিদির ক্ষমতা সেম আগের জায়গায় যাবে এবং সে যদি পরিবর্তন না হয়ে আসে সে যদি চায় যে এই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আবার ধরে নিয়ে আসবো যারা আমার বিপক্ষে কথা বলছে সেটা তার দ্বারা সম্ভব এবং আবারও হয়তো আমাদেরকে ধরে নিয়ে যাবে পরবর্তীতে এই মুখ খোলা সাউস টুকার কোনোদিন আমরা নাও পাইতে পারি এটাই সত্য কথা ভাই এই বড় লোকদের সাথে কোনোদিন আমরা ফকিন নি গরিব এরা কোনোদিন পারবে না টাকাওয়ালার সাথে ওলার পারে আমি ছোটবেলা থেকে কখনো পছন্দ করি নাই তবে এই প্রথম জীবনে কেউ একজন আমাকে নিয়ে এরকম ভাবে আমি সেই পুলিশ নামটা এখন মনে করতে পারতেছি না রকম কাজ করেছে এরকম তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে যে তহিদ আফ্রিদের ফোন কলে সেই রকম কাজ আরো করেছে তো এই পুলিশ অফিসার গুলো যদি টাকা খেয়ে মানুষের উপর এরকম অন্যায় অত্যাচার করে এবং সে জানে এটা একটা বেআইনি কাজ যে এই ছেলেটাকে আমি ডিবি অফিসের ডাকায় যে পিটাচ্ছি এটা একটা বেআইনি কাজ এই বেআইনি কাজটা করার ফলে

গুলো তারা দিছে মানে একটা ভালো কথা তারা বলে নাই শুধু গালির উপরে আমাদের রাখছে এক ঘন্টা এত মানে একজন পুলিশ কর্মকর্তা এত খারাপ গালি দিতে পারে আপনারা সেটা কোনো ধারণা আপনাদের নাই আমি কোনোদিন এই সকল কথাগুলো নাই কারণ আমাকে সবসময় আমার পরিবার মা বাবা চুপ করে রাখছে যে দেখ তোর কিছু হইলে আমরা তোকে বাঁচিয়ে আনতে পারবো না ওই সামর্থ্য নাই আমার মা বাবা সবসময় আমাকে নিয়ে ভয় পায় এখন পর্যন্ত রাস্তার মধ্যে বেরোই তাহলে ফোন দেয় কি হয়েছে এত রাত আমি যেদিন বাসার মধ্যে দুই গাল লাল হয়ে হাতের বসে আছে এবং আমার যে পিছন সাইডে মানে কিভাবে বলবো আপনাদের পুরো এই সাইডে আমি চেয়ারও বসতে পারিনি ভাই আমি প্রায় দুইটা আমার চেয়ারও বসতে পারিনি এখন অব্দি আমার নাক দিয়ে ব্লিডিং হয় জানেন কদিন পর পর আমি ভিডিও করে বলি যাবে আমার নাক দিয়ে রক্ত পরে থেকে পরে এইখানেই তো তারা মারছে না তো ইদ পরবর্তীতে তার অনুতপ্ততা প্রকাশ করেছে এবং তিনি বলেছিল যে তার ভুল হয়েছে তো আমি মন থেকে তাকে ক্ষমা করে দিই এবং তার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয় পরবর্তীতে আমি তার ভালো কিছু কাজের দিকগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি মানুষের সামনে মন থেকেই করি যে ছেলেটাকে আমার ভালো লাগছে সে অনুতপ্ত একজন মানুষ ভুল করে যখন সে ভুল স্বীকার করে সেটা হচ্ছে বড় বিষয় তো আজকে তার এই দুর্দিনে এসে আমি তাকে লাথি মারবো মানে যে হাতি গর্ত পড়লে পিঁপড়াও এসে লাথি মারে আমি ওরকম ছেলে না আমি তার জন্য দোয়া করি মহান আল্লাহ তালা তাকে সুস্থ সবল ভাবে আগের জায়গায় ফিরে আসুক আপনার যদি আমার কাছ থেকে আরো কিছু জানতে চান ভাই আর কিছু নেই আমি সবকিছু একদম ক্লিয়ার করে দিছি আমার সাথে যা ঘটছে আমি বলে দিছি